সকাল থেকেই ভিড়।
আহ, দেখুন, এবারের ভোটটা প্রধানমন্ত্রীজির যে সংকল্প বিকশিত ভারত নির্মাণের ভোট, এবার একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্নের ভোট, এবার কবি অতুল প্রসাদ সেনের শ্রেষ্ঠত্বের ভোট। তিনি বলেছিলেন ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন নেবে, সেই স্বপ্নের শ্রেষ্ঠত্বের ভোট হচ্ছে এবারের ভোট। এবং প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত নির্মাণের কথা বলছেন, তার ভোট এবং একশো চল্লিশ কোটি মানুষ যে স্বপ্ন দেখছে শ্রেষ্ঠত্বের, সেই ভোট এবার। তো সবাইকে আবারও অনুরোধ করব, সবাই যেন বাড়ির থেকে বেরিয়ে এসেন এবং একশো শতাংশ ভোট যেন আমরা এই আসনে দিতে পারি, আর তার জন্য আবারও সবাইকে অনুরোধ।
একটু।
হুম।
দাদা এদিকে।